আসসালামু আলাইকুম guys, this is Puran Mastan from Danger Public. আমরা আমাদের কাজলাতে গাদি খেলা দেখতে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের খেলা দেখানোর ব্যবস্থা করতেছি। আগে দেখেন খেলাটি দেখুন। এই যে গাদি খেলার মাঠ, আমাদের Danger Public Facebook পেজের সকল সদস্য গাদি খেলতেছে। এই জায়গাগুলি আমরাই খেলি, আমরাই মাঠ কেটেছি। আপনারা খেলা উপভোগ করুন। এই খেলার অবশ্য আমি কিছুই তেমন কিছু বুঝি না, একটু তাদের কাছে যাই দেখি। আপনাদের যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন যে আপনাদের এলাকায় এই খেলাটির নাম কি বলে। নুন খা পুড় খা। এই খেলার কিছুই বুঝি না তেমন। এই সবাই তাকা একটু হাই দে।
ওকে ওকে হবে না।
এই পেছনে
আমার কাজ শুধু ভিডিও করা, খেলাধুলা যারা খেলছে খেলুক, এই খেলা আমি তেমন পারি না।
বাদ দে ভালো।
সবাই Danger Public পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও আপনাদের আমরা দিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমরা ছোট ইউজার, আপনাদের সাপোর্ট আমরা আশা করি। এই হাসাহাসি করিস নি বেশি, খেলা খেল। দে ঝুল দা, ঝুল দে, ঝুল দে।
ঝুলতে আমি দেখছি। ওইটাই ওইটাই নুন খাওয়ার
ওইখানে ঢুকলে কি হবে? ওই গেম হবে, একটা ই হবে, একটা গাদি হবে।
আগে সব পাইকে
আগে পাকা সিয়াম যাকে ঠেকাচ্ছে সেটি কি? ওই ঘরে যাইতে পারলে কি হবে? ওই ঘরে যেতে পারলে লবণ খাওয়া হবে, আর ওই ঘরে যেতে পারলে গাদি হবে। দেখি।
ফুটবল বলি।
এই জনগণ দেখুন, দেখেনি, দেখুন কোনো কিছু হয়নি নে, খেল খেল।
শালারা বিশ্ব সিটার বাতানের নাতি মানে সিটার, জানিস না?
এই কাজই করিস নাই,
তুই সিটার, তোর ঘুরছে সিটার। আগে ভিতরে কিন্তু আগে লিখো দেখি হাত লম্বা করে তোরা বেরাবি গিয়েছে তুই দাইনি পি।
কাজে ঝগড়া করিস নি, খেল। একজন আগে ঠেকায় দেখি সবাই মায়ের।
হ্যাঁ, নুন খাওয়ার পর
এই ওই ঘরে যেতে পারলে গাদি, এই ওই ঘরে যেতে পারলে গাদি হবে।
হ্যাঁ
দেখা যাক গাদি দিতে পারে কিনা।
টিং টিং পাতার নুনু নুনু ভাব। আবার তুই এরকম করছিস, নুনু নাই, ও পাকেনি
গাদি দেওয়ার প্রচেষ্টা, শেষ সুযোগ, দেখা যাক।
পাকেনি পাকেনি।
এই কারো কোনো গাদি হয়েছে? কারোর?
এই মুসাল কি দাঁড়াবে
ও একটা হয়েছে। এই ভালো করে খেল, আর কি করিস নি,
ঠিক আছে,
এইবারটা ঠিক আছে, এই নাই ও দুজনকে সাইড দে।
চল এই কলটাকে দেখাবে।
এবি ঠিক আছে।
ওই একদিনের মধ্যে
তোদের দ্বারা গাদি সম্ভব না।
এই ইধার ধর, ইধার দুজনকে দেখ, খালি দুজনকে সাইড দে।
দেখাই যাক ঘরতে।
এই দুজনকে সাইড দে, মধ্যে যাবে না তো।
এই ওকে মার দিবি, বিজনকে মার দিবি কোন সময় ও যাই আর তাই হয়ে যাবে।
মজার খেলা।
গরম করছি কেন?
ও পারবে তুই ওদের।
ও শ্যাম তো পাকে নিয়ে ঢুকলে কি যাবে না।
এই এটা পেয়ে গেছি তো তিনবার সবাই
শ্যাম পেয়ে গেছে
ও পেক পাচ্ছে না, ওই চেষ্টা করছে না, এমনি থাকাতে পারেনি।
আমাদের কাজলা নদী, এই জায়গায় আমরা ফুটবল খেলতাম, পানি ওঠার কারণে আর খেলাধুলা হয়নি। এই যে ফুটবল বার, ফুটবল পোস্ট, পানিটা অনেক অনেক আছে। এই জায়গাটা আমরা খেলাধুলা খেলি। আমাদের খেলাটি দেখুন, উপভোগ করুন।
বাচ্চা কথা মুখে ঢাল মারবো,
হ্যাঁ, তাকে বাদ দে মধ্যে।
পানি তুলি
তাকে বাবা।
ওকে আমি বলেছি ওকে রাখিস না, ওরা তোকে।
ও তোকে ব্যস্ত রাখছি।
তো আপনারা গাদি খেলা দেখতেছেন, তো আপনাদের এলাকায় এই খেলার নাম গাদি কি অন্য কিছু হতে পারে জানি না। এই খেলার নিয়ম কানুন কেউ জানলে, আমি তেমন কিছু জানি না, আপনারা ভালো জানেন হয়তো। তো আমাদের ভিডিওতে কমেন্ট করুন, আর এই খেলা দেখতে কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করবেন আশা করি। খেলা দেখুন।
আচ্ছা বেশ,
এই পাগলারা এখানে আয়, এখানে আয়, এখানে আয়,
একদিন জায়গা হয়ে গেছে।
আয় ভিডিও কর।
আরে টান মার, হাত হাতে
আরে বাদুর মুখা ধরবি
আমি টানতে পারবো না নাকি?
সেই পিঠ হাতে গুলি করবি যে আমরা
কি মারামারি বাঁধি দেবো, কি মারামারি বাঁধি দেবো।
এই ছোড়া
পুরা জীবনে মানুষ হবি নি।
এখন এই কারোর গাদি হয়নি, এখনো কারো গাদি হয়নি।
হ্যাঁ,
বলতে ওদের পুটকি মাঝে দিস একটা।
ওরা দিছে
তোরা তো ঘর থেকে কেউ বেড়াইতে পারছিনি।
কঠোর খেলা খেলি আমরা, আমরা কোন নোবরা খেলি না।
এই বেড়াবে নি, সুযোগ পাইলে মুরসালিনের এই পুরো আমার তুই লবণ খাইতে হবে না, বেড়া
সুযোগ পাইলে দেখছো।
বেরিয়ে গেল হলো,
ও পাতা, ও পাতা, এটা পাতান মার
মাইরে গেছি।
মুল্লা
গোল
খেলবি না?
রে আসতে হবে না, তুই যদি দিতে হবে না।
দেখ ওই যা,
দাগে দাগে
কই যায় রে কান্দি দে রে
দাগে।
দেখ।
মার হয়ে গেল, মার হয়ে গেল।
এই জায়গাকার
পারবি তো? সাথে সাথে খাওয়াবি নি। নে মূল ধান কেটে ধরবো।
কি করলেন?
চলে আয়, আধা ঢুকে দে, চলে আয়।
ওই
তাকে দাঁড়া না কেন, চলে যাবো।
হয়ে গেল।
এই কে কাকে ডাকছি দেখ।
হাঁস ডাকছি, ওই দেখো তোমার পেছনে তাকাও।
হাঁস ডাকছি।
তোকে নাই তো হাঁসকে বলছি, তোর পেছনে হাঁস। এই লিজন আয়।
এই ওকে বের করে দেখ।
ও জীবনে বেড়াতে পারবে না।
না, বেড়াতে পারবে না, দেখ তুই আয়। আমাদের ঝুলাতে এরম এরম।
এই শিকল বাঁধা, এই শিকল বাঁধা।
হ্যাঁ, শিকল বাকি করে বাইবে।
অমনে যা, ঝুল দেবো।
খেলবো না তোদের সাথে।
শিকল দে, শিকল বাঁধ।
এখানে ঝুল পায়।
10 মিনিট হয়ে গেছে ভিডিওটা, 10 মিনিট।
এই আদর চলে যাবে এটা। লিখে বুদ্ধি ভালো তো।
সীতারাম।